ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার আপডেট কথা বলতে চাই ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে আপনারা তো বাছাই করে বিক্রি করে থাকেন, পাইকারি যে দাম যে দামে কিনেছেন আমাদের কিন্তু সে দামটা জানাবেন যে দাম আপনারা কিনেছেন।
হ্যাঁ, আমরা কিনেছি হইলো আপনার ঢাকা শহরে কারণ বাজার পড়ছে আটষট্টি টাকা, আমরা ব্যস্ত বস্তা সত্তর টাকা। আর ডাইলা বেচতেছি হইলো একাত্তর বাহাত্তর, ডাইলা বাছাই বাছাই কয়রা।
মানে ডাইলে এক টাকা ডিফারেন্সে বিক্রি করেন।
হ্যাঁ, এক টাকা ডিমান্ড বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না না পাঁচ টাকা ডিফারেন্সে বিক্রি করেন।
না না, এক টাকা ডিমান্ড, বাহাত্তর টাকা বেচতেছি, ওই এক টাকা দুই টাকা হাইস্টটা।
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজটা আপনার কিনা কত?
এই পেঁয়াজটা আমার কি ডাইনা পড়ছে হলো আটষট্টি উনসত্তর, কারো বেশি পড়ছে কারো কম পড়ছে, মানে পেঁয়াজের <coughs> কোয়ালিটি বুঝা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এটা তো হাইব্রিড পেঁয়াজ না ভাই?
এটা হাইব্রিড,
আচ্ছা, কত করে চলছে?
এটা রাস্তায় বাহাত্তর টাকা
বাহাত্তর টাকা বিক্রি চলছে।
বিক্রি করে খুচরা।
আচ্ছা, কম কত যাচ্ছে এটা? কম।
এটা কম, আবার বিভিন্ন কোয়ালিটি আছে, এটা আপনার সোডা আছে, ওটার কাছে ছেষট্টি টাকা আছে, আটষট্টি টাকা আছে, সাতষট্টি টাকা, ওই পেঁয়াজ বুঝা দাম, বিভিন্ন কোয়ালিটির দাম, বিভিন্ন কোয়ালিটির দাম।
আচ্ছা, তাহলে আমাদেরকে আজকের সর্বনিচে যে দাম রয়েছে এবং সর্ব উপরে যে দাম রয়েছে সেটা একটু জানান।
হ্যাঁ, সর্বনিচে আছে আপনার ছেষট্টি টাকা, আর সর্বোপরে বাহাত্তর টাকা পর্যন্ত।
বাহাত্তর টাকা করে রয়েছে। আর যে দেশাল যে ফরিদপুরের পেঁয়াজ রয়েছে সেটা কেমন যাচ্ছে? দেশি ফরিদপুরের পেঁয়াজ
দেশি ফরিদপুরে ব্যস্ত আছে হলো আপনার আটষট্টি, ছেষট্টি, সাতষট্টি, এইভাবে চলছে।
এভাবে চলছে। আচ্ছা, আরেকটু জানতে চাই আপনার কাছ থেকে ভাইজান, যে দেশাল যে পেঁয়াজটা রয়েছে আমাদের পাবনার চ্যাপ্টার, সেটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটা হলো ব্যস্ত আছে হলো ছিয়াত্তর টাকা কেজি।
ছিয়াত্তর টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সামনে কি বাজার বাড়বে?
এটা কাঁচামাল বলা যায় না, দাম বাড়তে পারে কমতে পারে, এসব
আচ্ছা, চাহিদা কেমন, আগে থেকে বেশি না কম?
চাহিদা আছে মনে হয় ভালোই। খালি তো দেশি বেজি তো, অন্যান্য পেঁয়াজ তো আর নাই, খালি দেশি পেঁয়াজের চাহিদা আছে।
দেশি পেঁয়াজের চাহিদা আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। যেমনটি বাজার ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে।